সবার সাপোর্ট লাগবে। অ্যান্ড প্লিজ প্লিজ আমাকে সব সময় সাপোর্ট করে আসছেন, এবারও সাপোর্ট করবেন আমাদের ফুল টিমকে, তছনছ টিমকে। আর কোনো কিছু নিয়ে যদি আপনাদের মনে হয় কোনো নেগেটিভিটি আছে কিছু ওর, সেটাও আমাদের সঙ্গে শেয়ার করবেন।
একটি ছবি করেছি, পুরোটাই আলাদা। তার কাজ বলার কিছু নেই, সেটা প্রমাণ পর আমরা দেখে থাকি এবং যারা অ্যাকশন ছবি দেখে তারা খোকন ভাইয়ের ভক্ত অবশ্যই হবে। এবং আমরা নতুন নতুন বছরে নতুন কিছু দেখতে পাবো এই আশাই করি। এবং মুন্না সাহেব খুব বড় মনের মানুষ এবং অনেক সাহস নিয়ে এখন এই ক্লান্তির লগ্নে যিনি ছবি প্রযোজনা করছে তাকে আমরা উৎসাহিত করব এবং প্রেরণা যোগাবো। অবশ্যই আপনি এগিয়ে যান, আপনার সামনের দিনগুলো খুব ভালো যাবে এবং আশা করি আমরা যারা এই ছবিতে আছি এবং শিল্পী কলাকুশলী যারাই আছে খোকন ভাইকে খুব এবং শ্রদ্ধা করে এবং ছবিটি খুব ভালো হবে। দেখা যাক 2025-এ যেন তছনছ একটি সুপার বাম্পার হিট ছবি।
প্রযোজনা করতে এসেছেন। তিনি চলচ্চিত্রে ভালো কিছু দিতে চান এবং শুধুমাত্র ভালোবাসা নিতে চান। এই যে ভালোবাসা নেওয়ার জন্য ভালো নেওয়ার যে প্রচেষ্টা, আমাদের প্রিয় নায়ক মুন্না খান তিনি উড়ে এসেছেন আমাদের দেশে শুধুমাত্র আপনাদের ভালোবাসা নিতে। তিনি চান যে আপনারা আজকে এই দুঃসময়েও চলচ্চিত্র মহরতের মাধ্যমে চলচ্চিত্রের যে একটি নতুন জাগরণ ছিল, সেই জাগরণটি বদিউল আলম খোকন তার এই তছনছ ছবির মহরতের মাধ্যমে শুরু করলেন। মুন্না খান এই চলচ্চিত্রে তার প্রতিভা দিয়ে নিশ্চয়ই এদেশের 20 কোটি মানুষের করবে। আসছেন খান।
আসসালামু আলাইকুম। আশা করি সব।